अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহারবাবু, আমাদের প্রতিবেশী আন্টি বাইরে গেছেন, তাই ওনার গার্ডেনে লাগানো সবজিগুলো শুকিয়ে যাচ্ছিল, আমি নিয়ে এসেছি। আজকে রাতে খাওয়ার কোনো সমস্যা হবে না। কি হলো নিহারবাবু, আপনি কাঁদছেন কেন?
এটা দেখতে পাচ্ছ রুচিতা? একবার ছোটবেলা বাবার সঙ্গে মার্কেটে গেছিলাম, তখন হঠাৎ করে বাবার থেকে হাত ছাড়াছাড়ি হয়ে যায় আর আমি হারিয়ে যাই। অনেকটা সময়ের পর বাবার সঙ্গে দেখা হয়, খুব ভয় পেয়ে গেছিলাম আমি, কিন্তু এই ভয়টা আমার ভেতর থেকে বেরোচ্ছিলই না। কিন্তু বাবা নিজের, আমার আর দাদার হাতের ছাপ এখানে রাখে আর বলে যে এই হাত কোনোদিন ছাড়াছাড়ি হবে না। রুচিতা, আজ যদি বাবার কিছু হয়ে যেত তাহলে হয়তো আমি আর কোনোদিন বেঁচে।
নিহারবাবু, এরকমটা বলতে নেই। না, কেঁদে নিন আপনি। আপনার আপনার সব দুঃখ, সব দুর্বলতা এই কান্না দিয়ে বের করে দিন, কারণ আমাদেরকে বাবার শক্তি হতে হবে। ওনার সামনে আমরা দুর্বল হতে পারবো না।
ঠিকই বলেছ তুমি রুচিতা, চোখের জল ফেলে আর কিচ্ছু হবে না, আমাদের কিছু একটা করতেই হবে।
হ্যাঁ নিহারবাবু, আমাদের যে কোনোভাবে পিসি ঠাম্মাকে হারানোর একটা উপায় বের করতেই হবে। প্রপার্টির ওই পেপারগুলো পর্যন্ত পৌঁছতেই হবে।
ভালো হয়েছে, সমস্ত জিনিসপত্র এইখানে নিয়ে এসেছি। এখন এখান থেকে সকলের উপরে নজর রাখাটা সহজ হবে।
আরে আমার বেলনিটা কোথায় গেল? ওটাই তো সব থেকে বেশি প্রয়োজন। কোথায় গেল? আমি তো সাথে করে এনেছিলাম। হে ভগবান, ওইটা যদি কেউ খুঁজে পায় মুশকিল হয়ে যাবে। বাইরে ফেলে আসেনি তো? মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। এত রাতেও তোদের প্রেম পর্ব শেষ হলো না। নিজেরাও ঘুমাবে না আর অন্য কাউকেও ঘুমোতে দেবে না। যা এখান থেকে যা। চলে গেছে। হ্যাঁ, যা খুশি হয়ে যাক না কেন, জমির এই কাগজপত্রে আমি কাউকেই কিছুতেই হাত দিতে দেব না।
শশা গাজরই তো খাচ্ছি, এতে এত খুশি হওয়ার কি আছে নিহার?
মা, গাজর শসা খাবার সময় খুব তাড়াতাড়ি চলে যাবে।
মানে?
মানে
নিহারবাবু, আপনি খেয়াল করলেন পিসি ঠাম্মা কিছু নিজের পায়ের তলায় লুকোচ্ছিলেন?
হ্যাঁ,
চলুন গিয়ে দেখি কি লুকোচ্ছিলেন।
যা খুশি হয়ে যাক না কেন, জমির এই কাগজপত্রে আমি কাউকেই কিছুতেই হাত দিতে দেব না।
Property papers.
আচ্ছা, তাহলে কোথায় লুকিয়েছেন উনি ওনার বেলান?
বৌদি, সেটাই তো দেখতে পাইনি।
মনে হচ্ছে উনি ওই পেপারসগুলো নিজের ঘরে রেখেছেন, কারণ আজকাল আবার রুমে তালা দেয়।
ঠিক আছে, তাই আমাদের যেভাবে হোক পিসিমণির মনটা ডাইভার্ট করতে হবে, যাতে পিসিমণির তালা দেওয়ার আগেই আমি আর রুচিতা রুমে ঢুকতে পারি আর এই পেপারসগুলো খুঁজতে পারি।
আরে না রে না বাবা, এতে অনেক বিপদ। পিসিমা যদি জানতে পারেন কে জানে কি করে বসবেন।
এই কাজটা তো করতেই হবে মা, তাছাড়া আর অন্য কোনো অপশন নেই।
আমরা একসাথে মিলে লড়াই করলে বিপদ কমে যেতে বাধ্য। তাহলে কি আপনারা আমাদের সঙ্গ দেবেন?
আমরা কি কোনো গেম খেলছি নাকি? তাহলে আমিও খেলবো।
আমি তোর পাশে আছি নিহার।
তাহলে আমরা জিতবই।
এইটা লকারের চাবি, এইটা অফিসের চাবি, আর এইটা বাড়ির চাবি।
পিসিমা, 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 আমি আপনার পা ছাড়বো না কিছুতেই পিসিমা।
আরে
যতক্ষণ না আপনি আপনার চরণে আমায় ঠাঁই দিচ্ছেন আমি কিছুতেই সরবো না পিসিমা।
ছাড় আমার পা, না হলে আমি মরে যাব। এখন বল, কি বলছিলি? তোকে আমার সাথে রাখবো?
হ্যাঁ পিসিমা, আপনার পাশে।
সাপ আর বেজির কখনো বন্ধুত্ব হয়? শোন, তোর উপরে আমার এক ফোঁটাও বিশ্বাস নেই। এখন যা এখান থেকে, আর আমার জন্য চা বানিয়ে আন।
কি কিন্তু পিসিমা।
কিচ্ছু না, যা, দরজা বন্ধ করে যাবি।
কোনো ব্যাপার নয়, প্ল্যান বি আছে তো, তোমরা শুধু তৈরি থেকো।
আমরা তৈরি আছি, তোমরা চিন্তা করো না। যে কোনো উপায়ে ওই প্রপার্টির পেপারস আজকে আমাদের ফিরে পেতেই হবে।
হে ভগবান, ছেলে মেয়েগুলোর পরিশ্রম যেন সার্থক হয়, ওদের সফল হতে সাহায্য করো প্রভু।
চাবিগুলো সাবধানে রাখি।
পিসিমা,
ও
পিসিমা, জলখাবার তৈরি, চলুন।
আমি চা চেয়েছি, খাবার চাইনি এখন।
তো চাও তো তৈরি, আপনি আপনি চলুন না।
চা এখানে এনে দে, আমি যাব না কোথাও।
পিসিমা তো বাইরে যেতে চাইছেন না, এবার কি করি?
ঠাকুমা, আমাদের কোম্পানির কিছু শেয়ারস আছে, সেই টাকা আপনি তখনই পাবেন যখন আপনি কিছু পেপারসে সাইন করবেন, আর আজকেই সেই পেপারে সাইন করতে হবে।
টাকা পাবো?
হ্যাঁ।
তাহলে চল, দাঁড়িয়ে কেন? চল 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 চল।
আসুন, বলছি আপনাকে।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।